হ্যালো বন্ধুরা, দেখো আয়াত আর আয়াতের বন্ধু রেহান ঘর বানাচ্ছে। কিসের ঘর বানাচ্ছ তোমরা? কাঠের? কাঠ দিয়ে ঘর বানাচ্ছ? তাই এই ঘরটা কিভাবে বানিয়েছো বলো?
এরম করে
এরকম করে কিভাবে সাজিয়েছো? কিভাবে সাজিয়েছো দুইজন বলো। রেহান বলো কিভাবে কিভাবে বানিয়েছো?
মা কাঠটা এরম করে দুটো দিয়ে আর দুটো দিয়ে এরম একটা মাথা করে দিয়ে এরম করে।
হ্যাঁ, এরকম করে দিয়েছো। দরজা কোন দিকে করেছো ঘরে? আয়াত দেখাও কোন দিকে দরজা বানিয়েছো।
এই যে
এই যে বাস, দরজাটা কই খুলে দেখাও, কোথা দিয়ে ঢুকতে হবে দেখাও।
এইখানে আমি একটা কাজ করে সবার ভালোর জন্য।
এখান দিয়ে। আচ্ছা কই দেখি তোমার ঘরটা তো খুব সুন্দর হয়েছে, কাঠের ঘর। তোমার বন্ধুদেরকে বলো, বলো বন্ধুরা আমার এই ঘরটা দেখো কেমন হয়েছে, বলো বন্ধুদেরকে বলো।
দেখো আমার ঘরটা কিরম হয়েছে দেখো।
কাঠের ঘরের আবার কিসে কি দিয়ে ছাদ বানিয়েছো তুমি? ওই দিক থেকে লাগাও। কাঠের ঘরের আবার কি গ্রানাইট দিয়ে ছাদ দিয়েছো? ওখানে বসো, ওখানে বসো, টুলে বসো, বসে তোমার বন্ধুদেরকে বলো কিভাবে ছাদ বানিয়েছো।
বন্ধুরা সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর কমেন্ট শেয়ার আর অনেক।
বাবা, কাঠের ঘরে আবার কি গ্রানাইট দিয়ে ছাদ হলো, তারপরে আবার কাঠ দিয়ে ছাদ করে দিলে। আর এটা কি দিচ্ছ?
এটা দিয়ে একটা চ্যালেঞ্জ বানাবো,
এটা দিয়ে কি বানাবে?
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। সেটা আবার কি
এর মধ্যে ঢুকিয়ে দেবো এটাকে।
মধ্যে ঢুকিয়ে দেবে? আচ্ছা বন্ধুদেরকে বলো যদি তোমার ঘরটা ভালো লাগে তাহলে বলে দাও, বলে দাও লাইক কমেন্ট শেয়ার আর
আমার ঘরটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর কমেন্ট অনেক গাদা গাদা করে দিও, যেন প্রতিদিন সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে বলো।
আর 50 পর্যন্ত।
আচ্ছা বন্ধুদেরকে বলো বন্ধুরা টাটা।
টাটা, আবার দেখাবে।